ব্যস্ত শহর ধূপগুড়িতে সুলভ শৌচালয়ের অভাবে নরক যন্ত্রণা। নিত্যদিন হাজার হাজার মানুষের আনাগোনা এই শহরে। ব্যবসা বাণিজ্য চাকরি নানা কাজে আসেন মানুষ, কিন্তু এই ব্যস্ত শহরেই নেই পর্যাপ্ত সুলভ শৌচালয়ের ব্যবস্থা। ফলে নরক যাতনার মতো অবস্থা সৃষ্টি হয়েছে। ধূপগুড়ি উচ্চ বিদ্যালয়ের পাশে পুরসভা কর্তৃপক্ষ একটি সুলভ শৌচালয় তৈরি করেছিলেন, কিন্তু তা দীর্ঘদিন ধরেই তালাবন্ধ অবস্থায়। অন্যদিকে খোলা জায়গায় মলমূত্র ত্যাগ করলে জরিমানা করা হবে বলে পুরসভা বিজ্ঞপ্তিও জারি করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কোথায় যাবেন মানুষ? শহরে নেই পর্যাপ্ত সুলভ শৌচালয়, ফলে স্থানীয় ব্যবসায়ী থেকে শুরু করে বাজারে আসা সাধারণ মানুষ সকলেই সমস্যার সম্মুখীন। বাজার সংলগ্ন বিভিন্ন রাস্তা অলিগলি উন্মুক্ত শৌচালয়ের রূপ নিয়েছে। বিশেষ করে ধূপগুড়ি উচ্চ বিদ্যালয়ের পাশের গলি এবং কমিউনিটি হলের সামনের রাস্তার অবস্থা সবচেয়ে খারাপ। ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ সকলেই বাধ্য হয়ে রাস্তাগুলিকে শৌচালয় হিসেবে ব্যবহার করছেন। এই রাস্তাগুলিতে শুধু মলমূত্র নয়, শহরের নোংরা আবর্জনাও ফেলা হচ্ছে। ফলে স্বাস্থ্যবিধি বিধি লঙ্ঘনের পাশাপাশি পরিবেশও দূষিত হচ্ছে। ব্যবসায়ীদের দাবি, দ্রুত তৈরি করা সুলভ শৌচালয়টি চালু করা হোক। পুরসভা কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। এই সমস্যার সমাধানে দ্রুত পদক্ষেপ নেওয়া প্রয়োজন। নতুন সুলভ শৌচালয় তৈরি করা ছাড়াও বিদ্যমান শৌচালয়গুলি যথাযথ রক্ষণাবেক্ষণ ও পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যবস্থা করা উচিত। এই সমস্যার দ্রুত সমাধান না হলে জনস্বাস্থ্যের জন্য মারাত্মক বিপদ দেখা দিতে পারে। ধূপগুড়ি থেকে শুভজিৎ ঘোষের রিপোর্ট, আমাদের টিভি।
দোকানদারি করতে বাথরুম করতে আমাদের খুব অসুবিধা, আমরা সাইডে গিয়ে বাথরুম করি। কী করবো, আমরা করার জায়গা নাই। এখানে যদি গরু বাথরুম করতে অন্য জায়গায় যায় তাহলে আমাদের গরু মাল টাল খায় নিচ্ছে, বাধ্যগত আমাদের এখান থেকে করতে হচ্ছে। এখানে যাবো তো নোংরা টোংরা ফেলে মানে বিদিকিচ্ছা করে ফেলছে। ওখান থেকে পাকা রাস্তা যে নোংরাগুলো এখানে এনে ফেলছে, করার কিছু নেই। কে কাকা কি বলবেন?
মানে অন্যান্য জায়গায় নোংরা ডাম্পিং গ্রাউন্ডের মতো করে ফেলছে নাকি?
ডাম্পিং ডাম্পিং এখানে ডাম্পিং নাই তো।
না না, এখানে এই জায়গাটা এরকম হয়ে গেছে ডাম্পিং গ্রাউন্ডের মতো, একদম নোংরা।
হ্যাঁ, নোংরা মতন হয়ে যায়। আমরা বাথরুম যেতে তো অসুবিধা, প্রচণ্ড গন্ধ থাকতে পারি না আমরা।
বাথরুম তালা মারা থাকে সবসময়,
হ্যাঁ হ্যাঁ, সবসময় তালা মারা তো বন্ধ হতো, এখন নতুন করে খোলা পরে বানানোর পর খুলে নাই তো।
সমস্যা হয় না আপনাদের?
তাহলে অবশ্যই সমস্যা হয়,
এই বাজারে তো অনেক জায়গার লোক আসে, তারাও তো জায়গা পায় না।
তারাও জায়গা মানে বাথরুম করার সময় পাচ্ছে না, কী করবে? এই সাইডে যাও, আমরা বাথরুম করতে যাচ্ছি, লেডিস যাচ্ছে আসতেছে, কিছু করার নাই। এখন আমি আমি ওদিকে যদি দেখি আমার এদিকে মোটামুটি দোকানে গরু খায় নিচ্ছে, অপেক্ষা থাকতে হচ্ছে, হয়তো অনেক সময় গরু এসে খাইয়ে যাচ্ছে।
আপনার নাম?
হুম দীর্ঘদিন যাবত আর এই ইয়ে করা যে বাথরুমটা বন্ধ হওয়াতে এই আমাদের যাতায়াতে অসুবিধা হয়ে গেছে। সবচেয়ে ব্যস্ততম রাস্তা, হ্যাঁ, সেই রাস্তাটা না থাকাতে গোটা রাস্তাটা জুড়ে বাথরুম, প্যাসেঞ্জার নামছে, নেমে এখানেই বাথরুম করতেছে। বাধা দেওয়া সত্ত্বেও লোক কেউ শোনে না। আর করবেই বা কোথায়? এখানে বাথরুম থাকাতে বাথরুমটা চালু হয়নি, আর কি করণীয় আছে? আর দুনিয়ার বাজারে জিনিসপত্র এনে এখানে স্ট্যাক দিচ্ছে। এখানকার যারা সবসময় থাকে তারা প্রতিবাদ করছে, কিন্তু এখানকার লোক ওই দুই দিন বন্ধ থাকে, আবার চালু হয়ে যায়। এবং এটা পৌরসভারই তো বাথরুম না, এ কীভাবে অবস্থা, কেন এরকম বন্ধ হয়ে যাচ্ছে জানি না।
এই বাথরুমটা দেখাশোনার দায়িত্ব কাদের? কোনো কাজ হচ্ছে না।
এখানে তো সুইপারকে একটা দায়িত্ব দিয়েছিল, তবে সেও আসে না। এখন কি কারণে বন্ধ এটা তো বলতে পারছি না। এই খুব দ্রুততার সঙ্গে এটা চালু করা দরকার, নাহলে এই রাস্তাটা আর দুদিন পরে বন্ধ হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম তামস সঞ্জয় সরকার, আমি বিদ্যাশ্রম হাই স্কুলের অঙ্কের শিক্ষক ছিলাম।
তো বাথরুমটা
একটা সমস্যা ছিল যে ওখানে জানেন যে একটা জলের ট্যাঙ্কি আছে, জলের ট্যাঙ্কি নতুন করে রিপেয়ারিং হয়েছে। জলের যিনি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং জলের যারা জল ট্যাঙ্কির যারা কর্তৃপক্ষ তাদের সাথে একটা পৌরসভার বৈঠক হবে এবং সেটা সমস্যা যাতে না হয়, পানীয় জল পানীয় জলে থাকুক এবং বাথরুমটা বাথরুমের জায়গা থাকুক, এই ব্যাপারে আমরা খুব শীঘ্রই বিষয়টা মিটিং করে এটা মানুষের স্বার্থে খুলে দেওয়া হবে।